শেরপুরে জেলা বিএনপির আয়োজনে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শেরপুর থেকে নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক নিউজ। শেরপুর জেলা বিএনপির উদ্যোগে স্বৈরাচার হাসিনা সহ তার সকল মন্ত্রী, এমপি ও দলীয় নেতাকর্মীদের বিচারের দাবিতে শেরপুরে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় বিএনপির তিন দিনের কর্মসূচির অংশ হিসেবে চোদ্দই আগস্ট বুধবার সকালে শহরের রঘুনাথপুর বাজার জেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে এ বিক্ষোভ মিছিল বের করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে হয়। পরে বিক্ষোভ মিছিল শেষে জেলা বিএনপির কার্যালয়ে সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করা হয়েছে। এ সময় জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হজরত আলী বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেরপুরের যেসব ছাত্রদের আওয়ামী লীগের ক্যাডার ও গুন্ডা বাহিনীর গুলি করে হত্যা করেছে তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে ফাঁসির দড়িতে ঝুলানো হবে। এছাড়াও বিগত সতেরো বছর বিএনপির নেতাকর্মীদের উপর জুলুম, নির্যাতন, হত্যা, জ্বালাও পোড়াও করেছে তাদেরকেও বিচারের আওতায় আনার দাবি জানানো হয়। তিনি এ সময় বিএনপির সকল স্তরের নেতাকর্মীর ধৈর্য ধারণ করে আগামী তিন দিনের প্রতিটি পাড়া মহল্লায় অতন্ত্র প্রহরী হিসাবে থেকে আওয়ামী লীগের গুন্ডা বাহিনীকে প্রতিরোধ করার আহ্বান করেন, যেন তারা আবারও কোনো সহিংস কাজে জড়িত হয়ে বিএনপির উপরে দায় চাপাতে না পারে। তিনি বলেন, আমরা ইচ্ছা করলে আওয়ামী লীগের পালিয়ে থাকা গুন্ডা ও সন্ত্রাসীদের খুঁজে বের করে এনে শাস্তি দিতে পারি, কিন্তু বিএনপি শান্তিপ্রিয় দল, সুশৃঙ্খল দল, আমরা তা করব না। আমরা চাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে খুঁজে বের করে বিচারের কাঠগড়ায় দাঁড়া করাবে। বিগত দিনে শেরপুরে আওয়ামী লীগের নেতারা দেশের সম্পদ লুট করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, এখন তারা পালিয়ে রয়েছে। এ সময় জেলা বিএনপির অন্যান্য নেতাকর্মীদের মধ্যে উপস্থিত ছিলেন Shafiqul Islam Masud, Abu Raihan Rupam, S M Shahidul Islam, Mohammad Saiful Islam, Ataharul Islam Ata, advocate Kamrul Islam, Aminul Islam Shipon, Shafiqul Islam golden, Mofizul Molla, Zakaria Badal সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
আছে, ছাত্র সমন্বয়কারীরা আছে, আমরা ইনশাল্লাহ আগামীকাল রাজপথ দখল করে রাখবো। নাই কোন সরকার প্রধান দেশ ছেড়ে পালিয়ে গেছে, এসে আবার শাসন করছে। পৃথিবীর ইতিহাসে এটা নাই। ক্রান্ত এখনো শেষ হয় নাই, আমার এখনো পূর্ণাঙ্গ বিজয় হয় নাই।